এই সময় প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন, ফার্স্ট পেমেন্টটা দিয়ে দিক, তারপরে যে কোনো বিজনেস করা যাবে। এটা হলো SDFX-এর মধ্যে এই মুহূর্তে।
সদস্য, ইনভেস্টর, লিডার সবাইকে ধন্যবাদ জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। অনেকদিন পর অনেক গ্রুপেরই মিটিং হয়েছে, কিন্তু সুজিত বাবুর টিমের মিটিং মনে হয় এই প্রথম হচ্ছে এত বড় প্রবলেম হয়ে যাওয়ার পর। অনেকেই আছেন আজকে যারা জুমে আমাদের এই দুর্ঘটনার পর প্রথম এসেছেন, অনেকেই আছেন, বেশ কয়েকটা জুমে অংশগ্রহণ করেছিলেন। প্রথম থেকেই আমাদের অনেক কিছু আলোচনা হয়েছে প্রতিটা জুমে, কিন্তু যেহেতু এখানে অনেকেই নতুন রয়েছেন, নতুন কেউ নয়, প্রত্যেকেই আমরা একই ফ্যামিলির, কিন্তু মাঝখানে হয়তো পরিস্থিতির চাপে, পরিস্থিতির শিকার হয়ে আমরা যোগাযোগের মধ্যে থাকতে পারিনি, ফলে একটা দূরত্ব তৈরি হয়েছিল। কিন্তু যতই দূরত্ব তৈরি হোক, এটা বাস্তব যে আজকের ডেটেও এতদিন পরেও কোম্পানির মিটিং এ যারা আসছেন তারা কোম্পানির একদম কাছের লোক না হলে আসতে পারে না। কোম্পানিকে মন থেকে ভালোবাসলেই কোম্পানির প্রতি আস্থা থাকলে তবেই কোম্পানির সম্বন্ধে মানুষের আগ্রহ তৈরি হয় এবং জানবার ইচ্ছা থাকে। কখনো কখনো রাগ তৈরি হয় ঠিকই, কিন্তু তাদের একটা ভালোবাসা কোম্পানির প্রতি আছে, সেই তারাই কোম্পানিকে নিয়ে নানা কিছু ভাবেন, তাই মিটিংয়ে ভালোবাসেন। সিস্টেমটা নিয়ে আমরা শুরু করেছিলাম দীর্ঘদিন আগে, 3 বছর কমপ্লিট হয়ে গেল। বহু কিছু আমরা অ্যাচিভ করে দেখেছি, বহু মানুষকে আমরা আমাদের এই ফ্যামিলিতে অ্যাড করতে পেরেছিলাম। আমরা বহু বড় বড় স্বপ্নও দেখেছিলাম, সমস্ত স্বপ্ন নিয়ে আমরা দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছিলাম। একটা ছোট্ট জায়গা থেকে কিভাবে একটা একজোট একটা পুরো ফ্যামিলি কিভাবে কি দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছিল সেটা আপনাদের সকলেরই দেখা আছে। যাই হোক, ব্যবসার মধ্যে ছিলাম, ব্যবসাতে কখনো কখনো বড় রকম প্রবলেম সৃষ্টি হয়, কখনো কখনো ছোটখাটো আঘাত ব্যাঘাত সৃষ্টি হয়। আগেও যখন অসংখ্য ছোটখাটো আঘাত ব্যাঘাত সৃষ্টি হয়েছে, তখনও আমরা সকলে মিলে একজোট থেকে সেগুলোকে সমাধান করার চেষ্টা করেছি। আবার যখন বড় আঘাত সৃষ্টি হয়েছে, আজ প্রায় ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে লাস্ট আমরা চরম প্রেসারের মধ্যে রয়েছি, যে প্রেসারের মধ্যে সত্যি প্রত্যেকেই এক মানে খুবই খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে গেছে এবং আছে, এখনো রয়েছেন, তারপরেও কোম্পানির সাথে আছেন, এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি। একটা সময় আমিও ভাবতে পারছিলাম না যে এর সমাধান প্রতিকূল পরিবেশেও এই প্রতিকূল সমস্ত কিছুকে অগ্রাধিকার লিডার তারা কিন্তু কোম্পানির সাথে ছিলেন, কোম্পানিকে সাহস জুগিয়ে গেছেন, তার সাথে সাথে কোম্পানিকে বেঁচে থাকার জন্য যে রসদ, সে রসদটা কিন্তু জুগিয়ে গেছেন। আজকে সেই রসদটা জুগিয়ে গেছেন বলেই কোম্পানি আবার একটা মিটিং অ্যারেঞ্জ করতে পারেছে, আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারছে, আপনাদেরকে নতুন কিছু বলার মতো সুযোগ পেয়েছে। তো সর্বপ্রথম সেই এসডি মার্কেটের টিমকে চরম কৃতজ্ঞতা জানাই। সারা জীবনের যে কঠিন পরিস্থিতিতে সেই মুহূর্তে এই এসডি মার্কেট টিম যেভাবে সাপোর্ট করে কোম্পানিকে একটা জায়গায় নিয়ে এসেছে, একটা গতি নিয়ে এসেছে, আবার নতুন করে একটা গতি নিয়ে এসেছে, সেটা খুবই দরকার ছিল। যেটা না হলে হয়তো আমাদের যে পরিকল্পনা, আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কখনো সফল হতো না। আমরা প্রথম দিকেই বলেছি এই এসডি মার্কেটের যে নতুন বিজনেস প্ল্যান, নতুন বিজনেস স্ট্রাকচার, নতুন বিজনেস গ্রোথ, এই সবকিছু কিসের জন্য আমরা আলোচনা করেছি। এসডি মার্কেটটা আমরা কেন করব। অনেক নেগেটিভিটি হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেকে অনেক রকম আতঙ্কের মধ্যে অনেক রকম ডিসিশন নিয়েছে, বিভিন্ন অন্যান্য কোম্পানিতে অনেকেই সরে গেছেন, বিভিন্ন জায়গায় তাদের নিজেদের কেরিয়ার তৈরি করার জন্য লড়াই করছেন। আমরা তাহলে আবার এত প্রবলেমের পরেও, এত কিছু ঘটে যাওয়ার পরেও এসডি মার্কেট কেন করব? আমরা প্রথমেই বলেছিলাম যে আমাদের উদ্দেশ্য তিনটা। তিনটা উদ্দেশ্যের মধ্যে প্রথম হচ্ছে একটা, যেটা হচ্ছে আমরা যারা SDFX থেকে অনেকেই লাভবান হয়েছি এবং তার সাথেও একটা বড় নতুন কিছু কেরিয়ার তৈরি করার স্বপ্ন দেখেছিলাম, সেটা চাপে পড়ে ধূলিসাৎ হয়ে গিয়েছিল, কেরিয়ার শেষ হয়ে গিয়েছিল। সেই কেরিয়ারটা যাতে আবার ফিরিয়ে আনতে পারি তার জন্য একটা পরিকল্পনার দরকার আছে। তার সাথে সাথে যারা ইনভেস্টার রয়েছেন, যে ইনভেস্টাররা আজকে SDFX এ ইনভেস্ট করে শেষের দিকে যারা এসেছেন, তারা প্রায় অনেকেই ভীষণ পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সেই ইনভেস্টারদেরকে ক্ষতিপূরণ যদি করিয়ে দিতে পারি তাহলে আমরা কিন্তু আমাদের সম্মানটা ফিরিয়ে আনতে পারবো। সেটা যথারীতি আপনারা যারা বললেন সেই জায়গাটাই উল্লেখ করে গেছেন। এখন সবের মূলে এটা করতে গেলে লাগবে কি, সেটা হচ্ছে পেমেন্ট দিতে হবে, ক্ষতিপূরণ করতে হবে, তার সাথে সাথে আমাদেরকে ব্যবসাকে সেই জায়গাটায় নিয়ে যেতে হবে যে স্বপ্নটা আমরা দেখেছিলাম যে আমাদের কোম্পানিকে একটা বড় জায়গায় নিয়ে যাব। সেটা কি করে সম্ভব? ব্যবসা থেকে যদি আমরা সরে যাই, ব্যবসাটা যদি আজ স্টপ করে যাই, তাহলে তো আর কোনো কিছুই সম্ভব নয়। তাই যত প্রবলেম সত্ত্বেও আমরা কিন্তু ব্যবসাটাকে স্টপ করিনি, কারণ আমরা জানি যেভাবে হোক লড়াইয়ে যদি টিকে থাকি তাহলে জিতার রাস্তা ঠিক খুলে যাবে। লড়াই যদি না ছেড়ে দিই তাহলে জিতার কোনো জায়গাই থাকে না। তাই সেই জায়গা থেকে আমি আবার আপনাদেরকে বলবো, হ্যাঁ অনেকেই বাস্তব কথা বলছেন, আজকে পরিস্থিতি, মাহল, পরিবেশ খুবই আশাজনক নয়, সেখানে বিজনেস করাটা খুবই টাফ, সেখানে পেমেন্টটা শুরু হলে অনেকটা সহজ হবে। আমরা যথারীতি তার পরিকল্পনা করেছিলাম, একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমরা লড়াইয়ে আছি এবং সেই লড়াইয়ে সব থেকে বেশি যাদেরকে কৃতজ্ঞতা জানানো দরকার, আমি চাইবো আপনারাও তাদেরকে জানাবেন যারা এসডি মার্কেটে জান প্রাণ দিয়ে লড়াই করে নতুন করে কোম্পানিটাকে ফেরার জায়গা তৈরি করে দিচ্ছেন এবং পেমেন্টের রাস্তা খুলে দিচ্ছেন। আমরা যথারীতি অক্টোবরের 1 তারিখ থেকে সমস্ত পেমেন্ট যারা লাইভ অ্যাকাউন্ট করেছিল, যারা কপি ট্রেডিং এ টাকা লাগিয়েছিল, যারা প্রাইম ট্রেডিং এ টাকা লাগিয়েছিল এবং যারা সেটেলমেন্ট করেছে এবং তাদের মধ্যে সব থেকে বেশি যারা ক্ষতিগ্রস্ত তাদের পেমেন্ট আমরা 1 তারিখ থেকেই শুরু করছি। আস্তে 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 আমরা সকলের পেমেন্টটাকে কভার করতে পারবো। আমরা বিজনেসে যেভাবে গতি আনতে পেরেছি, এসডি মার্কেটের বিজনেসে যেভাবে গতি আনতে পেরেছি, সেই গতিটাকে যদি ধরে রাখি আমরা খুব দ্রুত, খুব দ্রুত কিন্তু আমাদের সমস্ত মানুষের যারা SDFX থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের সকলকে আবার পেমেন্ট পাঠাতে শুরু করে দিতে পারবো। এবং 1 তারিখ থেকে, আমি আবার বলছি, অক্টোবর মাসের 1 তারিখ থেকে পেমেন্ট দেওয়া শুরু হবে। অক্টোবরের 1 তারিখ থেকে আমরা পেমেন্ট দেওয়া শুরু করব। যত দ্রুত সম্ভব সকলের পেমেন্টটা করার চেষ্টা করব। তার সাথে আবার বলবো, এটা করতে গেলে টাইম লাগছে কেন, বা বারবার এত দেরি হচ্ছে কেন, পেমেন্ট যখন দেওয়ারই থাকলো তাহলে দুদিন আগে হলো না কেন, সেটা সকলেই প্রত্যেকটা সাধারণ মানুষের বুঝতে পারছেন যে বিজনেস থেকেই আমাদেরকে বিজনেস করেই সেখান থেকে প্রফিট করেই আমাদেরকে পেমেন্টটা করতে হবে। তাই আমরা বিজনেসের জন্য এত লড়াই করছি, সকলে মিলে আমরা একজোট হয়েছি। আমি আপনাদেরকেও বলবো, আপনারা একজোট হয়ে কোম্পানির সাথে থাকুন। অসংখ্য মানুষ আছেন যারা আতঙ্কিত, হতাশাগ্রস্ত, তাদেরকে একটু সময় দিতে বলুন। তার সাথে আপনাদেরকে বলবো, যারা আমাদের প্রত্যেকটা মানুষের আগে যেতে হলে পেছনে শত্রু থাকে, সেই সমস্ত শত্রুদের কোথায় কান না দিয়ে একটু এতদিন ধৈর্য ধরে রয়েছেন, এত কষ্ট করেছেন, আরো একটু ধৈর্য ধরে দেখুন কোম্পানি কি করতে চাইছে, কি করছে, সেগুলোকে অনুভব করুন। আর পাঁচটা কোম্পানির সঙ্গে আমি কখনোই তুলনা করব না। অনেক কোম্পানি আছে, আপনারা নিজেরাই বললেন, অনেক কোম্পানি আমাদেরকে দেখে শুরু করেছিল, আজকে তারা কিন্তু কোনো অস্তিত্ব নাই। আমরা কিন্তু এমন একটা কোম্পানি, যে কোম্পানিটা মাসে একটা হিউজ পরিমাণ ডিস্ট্রিবিউশন করে সম্মানের সাথে, গর্বের সাথে টানা 2 বছর ব্যবসা করার পর আজ এক বছর, লাস্ট এক বছর কিন্তু লড়াইয়ের মধ্যে রয়েছি, হেরে যায়নি। আমরা কিন্তু হাল ছাড়িনি। খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, যাই প্রতিকূল পরিস্থিতি তৈরি হোক না কেন, সেই প্রতিকূল পরিস্থিতিতে আমরা একজোট হয়ে কিন্তু লড়াই করছি। আপনাদেরকে এটাও বলবো, আপনারা যারা আছেন সকলে একজোট থাকুন, ধীরে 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 আমরা সমস্ত সমস্যার সমাধান করে ফেলতে পারবো। আপনাদেরকে কথা দিয়েছিলাম এসডিএমই নিয়ে, এসডিএমই যথারীতি আমাদের ভালো গ্রোথ হচ্ছে। এসডিএমই নিয়ে আমরা যাবতীয় পরিকল্পনা করেছি, একটু ধীর গতিতে হচ্ছে, কিন্তু যা যা টার্গেট করেছি সেই সমস্ত টার্গেট পরের পর অ্যাচিভ করে চলেছি। খুব দ্রুত আমরা এসডিএমই কে আরো দুটো এক্সচেঞ্জে লিস্টিং করব বলেছিলাম, সেটাও কাজ চলছে, খুব দ্রুত এক্সচেঞ্জে লিস্টিং হয়ে যাবে।